আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিনা মুহাম্মদ। যারা যারা আমার ভিডিওটা দেখছেন, আল্লাহ সবার মনের নেক আশা ও হাজত পূরণ করুক, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আল্লাহর পবিত্র একটি নাম নিয়ে, যে নামটি পাঠ করলে বা এই নামটির আমল করলে আপনারা সকল পেরেশানি থেকে মুক্তি পাবেন। বিশেষ করে বিয়ের সমস্যা, যে বিয়ে আগাচ্ছে না বা ভালো বিয়ের প্রস্তাব আসছে না, সেটা ছেলেরই হোক বা মেয়েই হোক, হ্যাঁ, বিয়ের ক্ষেত্রে এটা সবচেয়ে বেশি ভালো কাজ করে। এটা সব পেরেশানির জন্যই কাজ করে, কিন্তু বিশেষ করে বিয়ের ক্ষেত্রে, তারপরে বিজনেসের ক্ষেত্রে, হ্যাঁ, এই আমলটা অনেক ভালো কাজ করে। আর এটা হচ্ছে একটা পরীক্ষীত আমল। ইনশাল্লাহ এই আমলটা এ পর্যন্ত যারাই করেছে তারা আল্লাহ রহমতে ফল পেয়েছে। তো আজকে আমি আপনাদের সাথে এমনই একটি পরীক্ষিত আমল নিয়ে আলোচনা করব। ভিডিওটা পুরোটা দেখবেন, না টেনে পুরোটা দেখবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করে পাশে থাকবেন, দিন প্রচারের কাজে আমাকে সাহায্য করবেন। আর দেখেন, আমরা যারা ইসলামিক ভিডিও বানাই তারা তো আপনার ধরেন যে আমরা যে আমলগুলো নিয়ে আলোচনা করি বা আমরা যাই বলি, হ্যাঁ, এগুলো যদি ঠিকভাবে আমল করা যায় তাহলে কিন্তু অবশ্যই ইনশাল্লাহ আল্লাহ রহমত করবেন বা আল্লাহ আপনাকে আপনার মনের আশা পূরণ করবেন, আপনার দোয়া কবুল হবে। তো এটা তো একটা ভালো কাজ। হ্যাঁ, তো আমাদের সবার উচিত কি যে যারা দিন প্রচারের কাজে, যারা দিন প্রচার করে, দিনের কাজে তাদেরকে সাহায্য করা উচিত। তো আপনারা যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করে পাশে থাকেন, তাহলে আমরা আরও ভালো ভালো ভিডিও বানাতে পারবো, দিন প্রচার করতে পারবো। হ্যাঁ, এটা আপনাদের জন্য সদকায়ে জারিয়া হবে, আপনাদেরও উপকার হবে। হ্যাঁ, আপনারাও আল্লাহর কাছে সোয়াব পাবেন।
তো আমলটা হলো যে আমাদের অনেকেরই কিন্তু বিয়ের সমস্যা থাকে। হ্যাঁ, বিয়ের সমস্যা মানে হচ্ছে মন মতো প্রস্তাব আসে না, হ্যাঁ, মিল মতো হয় না। যেমন আমি যে লেভেলের ওই লেভেলের আসে না, বা দেখা যাচ্ছে যে মানে ম্যাচ হয় না ঠিকভাবে। হ্যাঁ, তো এইসব ক্ষেত্রে দেখা যায় যে আমল করলে, আল্লাহকে ডাকলে, হ্যাঁ, আল্লাহই তো ভালো জানে তার বান্দার জন্য কোনটা মঙ্গল আর কোনটা অমঙ্গল। আল্লাহ তার বান্দাকে যেটা দান করে তার চেয়ে উত্তম কিছু আর হয়ই না। তো আমল করে যদি আমরা কোনো একটা কিছু আমল করার পরে আল্লাহ যদি সেটা আমাদের দেয়, হ্যাঁ, তাহলে সেটা হয় অনেক বেটার কিছু, যেটা যারা আমল করে, আমল করার পর আল্লাহ তাদের দোয়া কবুল করেছে, যারা পেয়েছে তারা এটা ভালো করেই জানে। তো তারপরে এই যে বিজনেসের প্রবলেম, যে কোনো পেরেশানি, হ্যাঁ, যে কোনো পেরেশানিতে আপনারা যদি এই আমলটা করেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ রহমত করবেন। কারণ এটা একটা পরীক্ষীত আমল। এই আমলটা যারাই করেছে তারাই অনেক উপকৃত হয়েছে। হ্যাঁ, আর আমরা তো জানি যে এই পৃথিবীতে আমরা যত যাই করি না কেন, আমল করার মাধ্যমেই, দোয়া, আমল, এর মাধ্যমেই নাজাত সম্ভব, এর মাধ্যমেই নাজাত সম্ভব। আমরা যত যাই করি না কেন কিছুতেই সমস্যা সমাধান হবে না, শান্তি আসবে না। হইলেও সেটা সাময়িক, দেখা যাচ্ছে যে আবার যা তাই। কারণ এটা তো আমাদের আল্লাহই নির্ধারণ করে দিচ্ছে যে দোয়ার মাধ্যমে তোমরা আমার কাছে, নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, আমার কাছে তোমরা দোয়া করো, আমি দোয়া কবুল করব, সাহায্য আসবেই। তো কোরআন আল্লাহ আমাদেরকে দিয়ে দিয়েছে। হ্যাঁ, এই কোরআনের মধ্যেই মুসলমানের, মুমিনের জীবনের সকল সমস্যার সমাধান। তো আমরা যদি কোরআনটাকে আঁকড়ে ধরি তাহলে আমরা আমাদের জীবনের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোর সমাধান পেয়ে যাব। তবে কি সমস্যার সমাধান পাবো এটা না যে আমরা বেহেশতের সুখ দুনিয়াতে পাবো বা আমাদের লাইফে আমল করব, আমাদের লাইফে আর কখনোই কোনো সমস্যাই থাকবে না, এটা তো কখনো হবে না। দুনিয়াটা হচ্ছে আমাদের জন্য, মুমিনের জন্য কারাগার স্বরূপ। তো দুনিয়াতে পরীক্ষা থাকবেই, এটাই পৃথিবীর নিয়ম। আর জীবন কখনোই স্মুথলি যাবে না, হ্যাঁ, আপস অ্যান্ড ডাউন থাকবেই।
তো সমস্যা থাকবেই, কিন্তু আমরা যদি আল্লাহকে ডাকি, হ্যাঁ, তাহলে কি হবে? আল্লাহর সাথে আমাদের কানেকশন তৈরি হয়। আল্লাহর সাথে যদি আমরা সুন্দর একটা বন্ডিং করতে পারি, হ্যাঁ, তাহলে হবে কি যে আমরা এমন মানসিকভাবে আমরা এমন বেশি শক্তিশালী হয়ে উঠব, আমরা মানসিকভাবে এত বেশি শক্তিশালী হয়ে উঠব যে যে কোনো সমস্যাই তখন আমরা ধৈর্য সহকারে সেই সমস্যাটা পাড়ি দিতে পারবো। হ্যাঁ, সকল সমস্যার মধ্যেও একটা প্রশান্তি কাজ করবে হৃদয়ে, যদি আল্লাহর সাথে আমরা কানেকশন তৈরি করতে পারি। তাই আমরা আমাদের যে কোনো সমস্যায় আমরা আমাদের কোরআনকে আঁকড়ে ধরব, ইসলামের আলোকে আমরা আমাদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব, আল্লাহকে ডাকবো, তাহলেই আমরা এই দুনিয়াতে শান্তিতে থাকতে পারবো। তো আমলটা হচ্ছে আমাদের আল্লাহর একটা পবিত্র নাম ইয়া লাতিফু। এই ইয়া লাতিফু নামটার আর অনেক পাওয়ার, অনেক পাওয়ার। তো আল্লাহর সকল নামেরই পাওয়ার আছে। আল্লাহর এক একটা নামের এক একটা হচ্ছে ইয়ে দিক আছে। এক একটা নাম যদি আমরা আমল করি, মানে এক একটা নামের এক একটা ইয়া আছে, হ্যাঁ, যে এই নামটা যদি আমরা পাঠ করি ওই সমস্যার সমাধান হবে, বা এই নামটা পাঠ করলে আমাদের এই সমস্যার সমাধান হবে। তো প্রত্যেকটা নামের একটা করে আল্লাহ বিশেষ ইয়া দিয়ে দিয়েছে। এখন হচ্ছে যে ইয়া লাতিফু নামটা, হ্যাঁ, তো এটা কিভাবে পাঠ করতে হবে, হ্যাঁ, এটা একটা নিয়ম আছে। নিয়মটা হলো যে আপনার 17,000 বার পাঠ করতে হবে, 17,000 বার পাঠ করতে হবে। এখন কথা হচ্ছে যে 17,000 বার, এবার আপনার এই 17,000 বার এই নামটা পাঠ করতে যে কয়দিন সময় লাগুক ওইটা সমস্যা নেই, যে কয়দিন সময় লাগুক, কিন্তু 17,000 বার পাঠ করতে হবে। হ্যাঁ, তারপরে আরেকটা নিয়ম হচ্ছে মিনিমাম 130 বার, 130 বারের উপরে পড়তে হবে, 130 বারের নিচে পড়া যাবে না। হ্যাঁ, 130 বারের উপরে পড়তে হবে। যেমন 131 বার পড়তে পারবেন, 132 বার পড়তে পারবেন, 133 বার পড়তে পারবেন। এবার উপরে আপনি যত পড়তে পারেন, কিন্তু 130 বারের নিচে পড়া যাবে না। যেমন 128, 127 বার, 126 বার এরকম করা যাবে না। হ্যাঁ, 130 বারের উপরে পড়তে হবে। হ্যাঁ, 17,000 বার পড়তে হবে। এবার যে কয়দিন লাগুক এটা আপনার পড়তে। হ্যাঁ, তো এরপরে হচ্ছে যে আপনি নামটা পাঠ করার পরে, আল্লাহর পবিত্র নামটা পাঠ করার পরে আপনার যে মনে নেক আশা হাজত আছে সেটা আল্লাহর কাছে আপনি খুলে বলবেন। আমি তো সবসময় এটা বলি যে পূর্ণ আস্থা বিশ্বাস রেখে আল্লাহর কাছে চাইতে হবে যে আল্লাহ সকল ক্ষমতার উৎস, আল্লাহর কাছে অসম্ভব বলে কিছু নাই, আল্লাহর কাছে সবই সম্ভব, আল্লাহ চাইলেই আমাকে দিতে পারে, আল্লাহ চাইলেই আমাকে দিতে পারে। তো ওইভাবেই আল্লাহর কাছে ছোট বাচ্চারা যেভাবে মা বাবার কাছে বায়না করে, ঠিক আল্লাহর কাছে আমাদের এভাবে বায়না করতে হবে। হ্যাঁ, পূর্ণ আস্থা রাখতে হবে যে আমি যেটা চাই, হ্যাঁ, সেটা যদি সবসময় আমি একটা কথা আরেকটা কথা বলি যে আল্লাহ যেটা আমাদেরকে দিচ্ছে, হ্যাঁ, সেটার জন্য আলহামদুলিল্লাহ। আর আল্লাহ আমাদেরকে যা চাওয়ার পরেও দেয় নাই সেটার জন্য আলহামদুলিল্লাহ, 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 মানে আরো বেশিবার শুকরিয়া আদায় করতে হবে। কারণ ওইটা এতটাই অকল্যাণকর আমাদের জন্য ছিল যে ওই জন্য ওইটা চাওয়ার পরেও আল্লাহ আমাদেরকে দেয় নাই। কারণ আল্লাহ কখনোই তার বান্দার খারাপ করে না, আল্লাহ যা করে বান্দার মঙ্গলের জন্যই করে। হ্যাঁ, তো আল্লাহ যেটা তার বান্দাকে দেয় সেটা উত্তম কিছু দেয়। তো যেটা অকল্যাণকর সেটা তো আল্লাহ আমাদেরকে দিবে না। তো আমাদের দোয়া করতে হবে। হ্যাঁ, তো পেলে আলহামদুলিল্লাহ, না পেলেও আলহামদুলিল্লাহ, আরো বেশি বেশি শুকরিয়া আদায় করতে হবে। এখন হচ্ছে আরেকটা কথা, সেটা হচ্ছে যে আল্লাহর এই পবিত্র নামটি পাঠ করার আগে ও পরে দরুদ শরীফ পাঠ করতে হবে। আমি যেটা বলি সবসময় যে আমরা দুরুদ ইব্রাহিম পাঠ করব। এরপরে যদি দুরুদ ইব্রাহিমটা কেউ না পারে, ছোট দুরুদ আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা পড়া যাবে। আরেকটা আছে আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নাবিনা মুহাম্মদ, এটাও পড়া যাবে। তো 7 বার 11 বার। আর এই আল্লাহর পবিত্র নামটা পাঠ করার আগে আমরা দুরূদ শরীফ পড়ে নেব 7 বার 11 বার। তো এইভাবে এই নিয়মে হ্যাঁ আল্লাহর এই পবিত্র নামটি এই পাঠ করতে থাকলে 17,000 বার পাঠ করলে ইনশাআল্লাহ আপনার মনের নেক আশা ও হাজত আল্লাহ পূরণ করবে। আমিন সুম্মা আমিন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।